Welcome to Enthusiast Photographers review. আজকে আপনাদেরকে দেখাবো Ulanzi video light, LED video light. এটার মডেল হচ্ছে VL120 RGB। এটা RGB light এবং এটাতে আরেকটি ফিচার আছে, এটা হচ্ছে HSI। আপনাদেরকে এখন আমি খুলে দেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটটি অলরেডি ওপেন আছে। এটা আমি খুলে দেখেছিলাম আগে সব কিছু ঠিক আছে কিনা। এখানে কিছু মার্কিং দেখা যাচ্ছে, RGB HSI control, HSI control আছে, মানে রেড গ্রিন ব্লু তো হবেই। এরপরে আপনি ধরেন রেডের যত রকম হিউ এটাতে আনতে পারবেন, গ্রিনের যত রকম হিউ এবং ব্লুর যত রকম হিউ এটাতে আনা যায়। এছাড়া এটাকে ওয়ার্ম এবং ন্যাচারাল লাইটেও কনভার্ট করা যায়। 3.7 volt, 3100 milliamp hour battery এবং ডে লাইটের রেঞ্জ হচ্ছে, হোয়াইট লাইটের রেঞ্জ হচ্ছে 2500 কেলভিন থেকে 9000। 2500 হচ্ছে ওয়ার্ম, 9000 হচ্ছে cold light. Made in China. এইখানে QR code আছে, আপনারা চেক করে দেখতে পারেন। এবং এটা USB-C supported. আপনারা দেখতে পাচ্ছেন এটা অলরেডি ওপেন করা, এটা শ্রিঙ্ক টেপ আমি খুলে ফেলেছি। এখন আমি এটাকে ওপেন করে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে একটি কেবল USB-C, আপনারা আপনাদের ফোনের USB কেবল ব্যবহার করতে পারেন। ক্যামেরা মাউন্ট, ক্যামেরার হট শুটার লাগানোর জন্য, অথবা আপনারা যদি কেউ ট্রাইপড মাউন্ট করতে চান ওই ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন লাইটটি আছে, এটি একটি প্যাকেজিং এর ভিতরে এবং একটা সিলিকন ডিফিউজার লাগানো আছে, আর একটি ইউজার ম্যানুয়াল, তারপর আছে কোয়ালিটি সার্টিফিকেট। আপনারা লাইটটি দেখতে পাচ্ছেন, পিছনে HSI control এবং এটি FCC এবং C certified এবং RoHS certified. এখানে মডেল নাম্বার লেখা আছে, এখানে একটা OLED screen আছে, control on off, USB-C charging port. আমরা যদি এটা ডিফিউজার থেকে খুলে ফেলি, ডিফিউজারটি বেশ ভালো মতোই লাগানো, গুড কোয়ালিটির সিলিকন ডিফিউজার। এটি দেখতে পাচ্ছেন এটি পকেটেবল এবং বেশ কম্প্যাক্ট সাইজ। এই লাইটটার লাইট কোয়ালিটি অলমোস্ট বড় লাইটগুলোর মতোই, কিন্তু ছোট এবং পকেটেবল। এখন আমরা এটা আপনাদেরকে অন করে দেখাবো। চাপ দিয়ে ধরে রাখলে এটা অন হয়ে যায়। আপনার লাস্ট যে সেটিংস আছে ওই সেটিং এটি অন হয়ে যাবে। এখন আমরা আপনাদেরকে এটার সেটিংসগুলো দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটি স্ক্রিন আছে, স্ক্রিনে আপনার লেখা আছে RGB, মানে এটা এখন RGB মোডে আছে। আমি যদি ডায়ালটা চেঞ্জ করি, দেখেন আপনার লাইট কালার চেঞ্জ হচ্ছে, বিভিন্ন কালার চেঞ্জ হচ্ছে। এটি RGB mode. তারপর যদি আমি এটাতে আরেকবার প্রেস করি, এই বাটনটাতে, কন্ট্রোল বাটনটাতে আরেকবার প্রেস করি, আর নিচেরটা হচ্ছে আপনার লাইটের ইন্টেন্সিটি, আপনি কত বেশি বাড়াবেন কমাবেন, ইন্টেন্সিটি বাড়ানো কমানো যায়। আরেকবার প্রেস করলে HSI চলে আসলো। HSI হচ্ছে এখন আমার এখানে পিঙ্ক টাইপের একটা কালার আছে, পিঙ্ক টাইপের কালারটাকে আমি বেশি কম করতে পারবো, ডার্ক পিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন এটা কম বেশি হচ্ছে HSI থেকে। তবে HSI ফিচারটা ব্যবহার করার জন্য আগে আপনাকে RGB mode থেকে কালারটা সিলেক্ট করে নিতে হবে। আপনি যেই কালারটার কম বেশি করতে পারছেন, আপনি যদি গ্রিনের কম বেশি করতে চান তবে গ্রিন সিলেক্ট করে তারপর আপনি করতে হবে। যদি ব্লু করতে চান ব্লু সিলেক্ট করে তারপর আবার আপনার আবার পাওয়ার বাটন প্রেস করে HSI এসে আপনার এটা কালার কম বেশি করতে হবে। আপনি কিন্তু ডাইরেক্ট এই মেনু থেকে, এটা HSI menu থেকে আপনার কালারগুলো সিলেক্ট করতে পারবেন। আপনি শুধু HSI intensity কমাতে পারবেন, কালারের আলোর উজ্জ্বলতা কমাতে বাড়াতে পারবেন নিচের হুইলটা দিয়ে। তিনটা কন্ট্রোল আছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটা উজ্জ্বলতা বাড়ানো কমানোর, একটা হচ্ছে কন্ট্রোল, আর একটা হচ্ছে পাওয়ার এবং plus option switch, mode switch. তারপর আমরা যাচ্ছি, এখানে আপনারা আর দেখতে পাচ্ছেন কতটুকু ব্যাটারি আছে, এটা ইন্ডিকেশন শো করে। লাইট কত পার্সেন্ট আছে, 59%। এখন হচ্ছে আমি যেটা এটাকে 30, 40 এবং 100% নিয়ে যেতে পারি চাইলে। যাই হোক, আমি এখন নেক্সট অপশনে যাচ্ছি। এটা হচ্ছে সিন মোড, বিভিন্ন টাইপের সিন আছে, HSI slow, তারপর হচ্ছে 2500K, CCT, RGB, HSI, scene. আমি যদি সিনগুলো দেখতে চাই, এটা হচ্ছে ব্লু ফ্ল্যাশ, এটা হচ্ছে গ্রিন ফ্ল্যাশ, এই ধরনের রেড ফ্ল্যাশ, এই ধরনের। এবং এখানেও কিন্তু আপনার ইন্টেন্সিটি কমাতে বাড়াতে পারবেন। এখানে 71% আছে। HL বিম, ইমার্জেন্সি, ইমার্জেন্সিটা একটা ফ্ল্যাশ করতে থাকবে। পাপারাজ্জি মানে একটা ফ্ল্যাশ, যদি ফ্ল্যাশ দেখে ফটো উঠায় যেমন হবে ওই টাইপের একটা এফেক্ট আসবে। আপনারা এটা ভিডিওতে ইউজ করতে পারেন, খুব সুন্দর এফেক্ট। তারপরে হচ্ছে RGB stroke, তারপর হচ্ছে শুধু স্ট্রোক, আপনার কন্টিনিউ হবে এটা। এটা হচ্ছে পালসিং, ফল্টি বাল্ব মানে নষ্ট বাল্বের মতো জ্বলবে। এই ধরনের অনেকগুলো মোড আছে এখানে। তারপর আপনাদেরকে আমরা যদি যাই নেক্সট মোডে নিয়ে যাই, সিসিটি, এটা হচ্ছে আমার জাস্ট সাদা লাইট, এটাকে আমি বাড়াতে কমাতে পারবো।
এটা আমি এখন দেখছেন এটা সাদা হচ্ছে, আরও সাদা করতে পারবো। এবং আমি যদি এটাকে ওয়ার্ম করতে চাই আর নিচের দিকে নিয়ে আসবো, এটা ওয়ার্ম হয়ে যাবে, ওয়ার্ম হয়ে যাচ্ছে। RGB HSI। আর এটাতে আমরা যদি ডিফিউজার ব্যবহার করি, ডিফিউজার ব্যবহার করলে দেখবেন আপনার এটা লাইটটা অনেক ডিফিউজ হয়ে যাবে আপনি যদি ভিডিওতে, এবং বেশ ইভেনলি ডিস্ট্রিবিউটেড লাইট মোড পাওয়া যায়। কিন্তু আপনার ডিফিউজারটা ব্যবহার করলে আপনি দেখতে পাচ্ছেন ডিফিউজারটা একটু বড় হয়ে যায়, পকেটেবল রাখা যায় না, ওই ক্ষেত্রে আপনার ব্যাগ ক্যারি করতে হবে। আর যদি আপনার পকেটেবল রাখতে চান ওই ক্ষেত্রে ডিফিউজারটা খুলে ফেলতে পারেন। চার্জিং বেশ ফাস্ট, 2-2.5 ঘন্টার ভিতরে চার্জ হয়ে যায় এবং প্রায় 2-3 ঘন্টা ইউজার টাইম আপনি যদি 50% বা 70% মোডে ইউজ করেন। আমি এটা মোটামুটি অনেকদিন ব্যবহার করে দুটা দাগ শেষ করতে পারিনি লাইটের, বেশ ভালো কোয়ালিটির। আজ এই পর্যন্তই। আপনারা যদি আরও কোনো ধরনের ভিডিও দেখতে চান তবে অবশ্যই আমাদের ইউটিউব কমেন্ট বক্স অথবা আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে লিখে জানান। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।